আসসালামু আলাইকুম। বিগত বছরগুলোতে রামাদান মাসে আমরা মসজিদে আজান দিয়ে ইফতার করতে পারতাম না। আমরা নাকি ওয়াক্তের আগেই, অর্থাৎ ইফতারের করার যে সময়টা তার আগেই আমরা আজান দেই। এই কারণে স্থানীয় মানুষদেরকে বিভিন্নভাবে খেপিয়ে তোলা হতো আমাদের মসজিদের ব্যাপারে। আমরা ইফতার করে তারপর স্থানীয় অন্যান্য মসজিদে যখন আজান দিত তখন আমরাও আজান দিতাম। কিন্তু আলহামদুলিল্লাহ এবছর সমগ্র বাংলাদেশের স্থানীয় সকল মানুষ একই টাইমটাতে ইফতার করবে। দারুণ না ব্যাপারটা? যে সময়টাতে আসলে এই ধরনের একটা সংস্কার আসলে দরকার ছিল সেটা হয়ে গেছে। কিভাবে হয়েছে? আল্লাহ সহজ করে দিয়েছেন এবং এবছর বাংলাদেশের প্রত্যেকটা মুসলিম সেই ব্যাপারটা মেনে নিয়েছে। যেমন দেখুন, আমাদের মহল্লার একটা মাদ্রাসা থেকে এই ক্যালেন্ডারটা আসছে। এই ক্যালেন্ডারটায় আমরা ইফতারের সময়সূচিটা যদি দেখাই এবং সালাফিদের ইফতারের সময়সূচিটা যদি দেখাই, তাহলে আমরা দেখব যে ইফতারের টাইমিংটা একই আমাদের পিরোজপুরের এই ক্যালেন্ডারটা, এবং ঢাকা এবং সহ 64টা জেলার সকল ক্যালেন্ডারগুলোতে আজকে সালাফিদের এবং এই ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত যে ক্যালেন্ডার ইফতার এবং সাহারির যে সময়সূচি, তো সেই সময়সূচি কিন্তু একই রাখা হয়েছে। এই সংস্কারটা আসলেই চমৎকার একটি সংস্কার এবং ধন্যবাদ জানাচ্ছি এবং শুকরিয়া আদায় করছি ইসলামিক ফাউন্ডেশনকে এই বিষয়টাকে আমলে নিয়ে আসার জন্য। মিজানুর রহমান আজহারী সাহেবের একটি বক্তব্য শোনালে আপনারা বুঝতে পারবেন যে আসলে সত্যিকার অর্থে আগে আগে ইফতার নয়, তাড়াতাড়ি ইফতার করার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নির্দেশনা আমাদের দিয়েছেন, একটু শোনেন।
বিলম্বে ইফতার করবেন না কখনো। এক নম্বর, দেরি করে ইফতার করা নিষিদ্ধ। ইহুদিরা দেরি করে ইফতার করে। লা ইয়াজালুন নাসু আলা খাইরিন মা আজ্জালুল ফিতরা। বিশ্বনবী বলেছেন, এই উম্মত যতদিন আগে আগে ইফতার করবে, এই উম্মতের কপাল থেকে কল্যাণ কেউ ছিনিয়ে নিতে পারবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? আযানের জন্য বসে থাকবেন না, সময় দেখবেন। স্থানীয় সময় যখন সূর্যাস্ত হওয়া মাত্রই বিসমিল্লাহ, খেজুর খেয়ে ফেলবো। পারবেন তো? নাকি দেরি করবেন? বিলম্বে।
আমরা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নির্দেশ এবং এই হাদিসকে মানুষের কাছে শেয়ার করতাম, অনেক মানুষ মুখ ফিরিয়ে নিত। আলহামদুলিল্লাহ এটা ইসলামিক ফাউন্ডেশন বিষয়টাকে সবার কাছে শেয়ার করেছে যে সূর্য অস্তের সাথে সাথে ইফতার করতে হবে সেই সময়সূচি, এবং সমগ্র বাংলার মানুষ কিন্তু সেই বিষয়টা জেনে নিছে বা মেনে নিছে। তো এইখানেই আসলে সফলতাটা এবং আমাদের উদ্দেশ্য হওয়া উচিত যে সঠিক যে জিনিসটা আছে সেই জিনিসটা যদি শীর্ষ পর্যায়ের আলেমরা যদি মেনে নেয়, তাহলে সাধারণ মানুষ খুব সহজে এই বিষয়গুলো মেনে নিবে যে 3 মিনিট আগে 2 মিনিট আগে সালাফিরা আহলে হাদিসরা ইফতার করে ফেলে, চলো তাদের মসজিদ ভেঙে ফেলি, তারা 2-3 মিনিট আগে আজান দেয়, চলো তাদের উপর হামলা করি, এই প্রসঙ্গগুলো আর আসবে না। আর এটা একটা দৃষ্টান্ত সকল মানুষদের আসলে ভাবা উচিত, বোঝা উচিত যে সালাফিরা ভুল কিছু করছে না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে প্রমাণিত যত আমলগুলো রয়েছে, যে পদ্ধতিগুলো রয়েছে, সকল বিষয়ে আনুগত্য করাটার নামই হলো সালাফি। এবং এই কারণেই সালাফিরা কোরআন হাদিসের সবচেয়ে কাছাকাছি, যেগুলো অন্য তরিকা, অন্য পন্থা বা অন্য মতের বিজ্ঞ ব্যক্তি স্বীকার করতে দ্বিধান্বিত করেন না। তাই আসুন আসলে আমরা আস্তে আস্তে সহনশীল অবস্থায় আসি এবং কোরআন হাদিসে যেভাবে বর্ণিত হয়েছে সেইভাবে আমরা আমলের চেষ্টা করি। এই ক্যালেন্ডারটা আসলে আমার জন্য একটা মানে কি বলবো দৃষ্টান্ত স্থাপন করেছে, এলাকাবাসীদের কাছে তুলে ধরার মতো একটা নিদর্শন যে না, যে জিনিসটা দীর্ঘদিন ধরে বলতাম আর আজকে তারা আমার বাড়িতে পাঠিয়ে দিয়েছে, আপনি সূর্যাস্তের সাথে সাথে ইফতার করুন। চমৎকার না ব্যাপারটা?